হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য আমরা দুরন্ত স্পোর্টস গ্যালারিতে বাচ্চাদের জন্য আমাদের কিছু মানে ওই যে রকিং করার জন্য যেগুলো আপনারা চাচ্ছিলেন যে দেখাইয়া গাড়ি চালানোর জন্য, ওইরকম ধরনের আমাদের এই যে রক রাইডার কমপ্লিট আমাদের আছে দুরন্ত RFL এর আমাদের নিজস্ব ব্র্যান্ড প্রোডাক্ট। তো এই প্রোডাক্টটা আমাদের অনেক দিনের প্রোডাক্টটা, তো এটা নিয়ে আমি কোনো ভিডিও করি নাই, অ্যাট ফার্স্ট আজকে একটা ভিডিও করলাম। তো এটা নিয়ে আমার একটা কাস্টমার বলছিল আছে কিনা, তো সেক্ষেত্রে আমি ওইটা চিন্তা করে একটা ভিডিও দিচ্ছি, কারণ উনি নিয়েছিল প্রোডাক্টটা ফোনে, তখন আমি এই যে ভিডিও দিই নাই। তো এখন আজকে ভিডিওটা দেওয়া হচ্ছে যে আপনাদের জন্য, আপনার বাচ্চাদের জন্য অনেকে খোঁজেন যে এরকম ধরনের কোনো ট্রাইসাইকেল আছে কিনা যে সেভ করার জন্য। এই যে দেখেন, প্রথমে বলি যে এটা এই যে আমাদের এই যে রক রাইডার কমপ্লিট, এটা হচ্ছে আমাদের RFL এর। তো এটা প্রাইস কত হচ্ছে বলে দেবো। তো এটা আপনি কী করা যাবে, এই যে দেখেন, আপনি যখন বাচ্চা ছোট বাচ্চা থাকে তো এখানে চাপ দিয়ে আপনি এটা খুলতে পারবেন। একটু এই যে দেখেন খুলেছে, এই যে এভাবে খোলা যায়। তো আপনি ইচ্ছে করলে পাড়ে পাড়ে সব খুলতে পারবেন, ঠিক আছে। ছাতা আছে, ছাতাটা খোলা যায়, এগুলো সব পাড়ে পাড়ে কিন্তু খোলা যায়। তো আপনারা পাড়ে পাড়ে খুলে ফেলতে পারবেন। তো বাচ্চারা সেভের জন্য আপনারা এটা নিতে পারেন। তো এই প্রোডাক্টটা খুব একটা ভালো মানের প্রোডাক্ট, আমাদের ভালো একটা প্রোডাক্ট সেল হচ্ছে, এটা খুবই ভালো মানের একটা প্রোডাক্ট। এই যে রকরাইডার কমপ্লিট, এটা আপনার ছাতা আছে, তারপরে আপনার কি ওই যে মিউজিকও আছে, এটার সাথে মিউজিক টিউজিক সব আছে। যখন বাচ্চা যখন আপনার বড় হয়ে যাবে সেক্ষেত্রে আপনারা এটি পার্ট পার্ট যা আছে সব খুলে ফেলতে পারবেন। খুলে আপনারা ওইভাবে ইউজ করার জন্য ট্রাইসাইকেল হিসাবে আপনারা এই যে এখানে ট্রাইসাইকেল হিসাবে ইউজ করতে পারবেন। আপনারা এই প্রোডাক্টটা আপনাদের বাচ্চাদের জন্য ভালো হবে এই প্রোডাক্টটা। এখন তো শীতের সময় আসছে, অনেক ছোটো বাচ্চাদেরকে নিয়ে ক্যারি করার জন্য এই প্রোডাক্টটা আপনি নিতে পারেন। এই যে দেখেন, আপনি যদি পিছন থেকে যদি আপনারা যদি মুভিং করেন তাহলে এই যে সামনে আপনার ঘুরতেছে, মুভিং করা যাবে। আপনি পিছন থেকে ছোট বড় করে আপনারা মুভিং করতে পারবেন আমাদের এই রকরাইডার কমপ্লিটটা। তো আসলে এটা প্রাইসও আপনাদের রিজনেবলের মধ্যে। এটা প্রাইসটা এখন বর্তমানে 5020 টাকা। তো আপনার 5020 টাকার মধ্যে আপনারা এই প্রোডাক্টটা পেয়ে যাবেন হাতের নাগালেই আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারি তুষারধারা শোরুমে। যদি আপনারা নিতে চান তাহলে যে কোনো প্রান্তে থেকে আমরা ডেলিভারি করে থাকবো, কোনো সমস্যা নেই। আপনারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন যদি আপনারা নিতে চান, আমরা ডেলিভারি দিয়ে থাকি। আর আপনারা আশেপাশে থাকলে আপনারা আমাদের শোরুম থেকে এসে নিতে পারেন। কারণ এই যে ছাতা আপনারা খুলতে পারবেন, ছাতাটা এই যে এগুলোর সঙ্গে লাগানো যায়, সেই যে দেখেন নিচে উপরে সব কিছু করা যায়। এটা হচ্ছে কমপ্লিট। আবার একটা আছে হাফ, যে এটা হচ্ছে আপনার এই যে এগুলি ছাড়া, এগুলি ছাড়া ওইটা যেটা, এটা হচ্ছে রক রাইডার, শুধু রক রাইডার এটা থাকবে, ওইটাকে বলা হয় রক রাইডার হ্যান্ডেল। আবার উইদাউট হ্যান্ডেলও আছে, তো ওইটার দাম আবার একটু কম আছে। তো ওইরকম আর কি তিন ধরনের হয় এটা, ঠিক আছে। তো আপনারা হ্যান্ডেলও পাবেন, তারপর কমপ্লিট সেট ওই যে ছাতা সহকারে ওইটাও পাবেন, তারপর উইদাউট হ্যান্ডেল, হ্যান্ডেল ছাড়াটাও পাবেন। তো এগুলির মধ্যে আপনারা নিতে পারবেন আপনাদের বাচ্চাদের ক্যারি করার জন্য। শীতের মৌসুমে এখন আপনারা এগুলি নিলে দেখা যাচ্ছে যে ক্যারি করতে আপনাদের জন্য সুযোগ সুবিধা ভালো হবে, কারণ যে কোনো জায়গায় প্রান্তে আপনারা চালাইয়ে নিতে পারবেন। এই যে পিছন থেকে দেখাইলে হবে, বাচ্চাদেরকে আর কোলে করে বা হাতে ধরে বা এরকম করে কোনো কিছু করা লাগবে না। তো আপনার এটার ভিতরে বসাইয়া আমরা দেখাইয়া যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন। প্রোডাক্টটা আমাদের খুবই ভালো মানের প্রোডাক্ট, আমাদের ভালোই চলছে। তো আমি এটা ভিডিওটা দেওয়ার মানে হচ্ছে যে আমার একটা কাস্টমার বলেছিল, এই জন্য আমি দিয়েছি। তো আপনার যদি ভালো লাগে ভিডিওটা তাহলে আমার লাইক, শেয়ার, কমেন্টস এবং কি সাবস্ক্রাইব করে দিবেন। যারা যারা নতুন দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার ভিডিওটা সাবস্ক্রাইব করবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ নেক্সট ভিডিওতে আপনারা নতুন নতুন ভিডিও পাবেন। কারণ আজকে একটা ছোট্ট ভিডিও করলাম, কারণ নেক্সট আমি একটু বড় ভিডিও করবো কালকে দেখি। 16 ডিসেম্বর উপলক্ষে আপনারা যদি নিতে চান এই প্রোডাক্টটা আপনারা এখন ডিসকাউন্টের মধ্যে পেয়ে যাবেন সর্বোচ্চ। এটা নিলে আপনারা আমাদের থেকে নিলে নগদে আপনারা 300 টাকা ক্যাশব্যাক পাবেন, 300 টাকা আপনারা ক্যাশব্যাক পাবেন আমাদের থেকে। এখন যদি আপনারা নিতে চান অর্ডার করেন তাহলে আমাদের 16 ডিসেম্বর উপলক্ষে 300 টাকা ক্যাশব্যাক আছে এই প্রোডাক্টের মাধ্যমে আপনারা নিতে পারেন। আর আমাদের শোরুমটা হচ্ছে দুরন্ত স্পোর্টস গ্যালারি, তুষারধারা সাদ্দাম মার্কেট। গুগল লোকেশনে গিয়েও দিলে এটা পাবেন। আর আমার সাথে যোগাযোগ করার জন্য নাম্বারটা হচ্ছে 01844665310। এই নাম্বারে আপনারা যোগাযোগ করে আসতে পারবেন, 01844665310। আর এটা প্রাইসটা হচ্ছে 5020 টাকা। তো এখন বর্তমানে প্রাইস যদি আপনারা নিতে চান তাহলে আপনারা আমাদের থেকে এই প্রোডাক্টটা নিতে পারেন। তো আর এটা ব্যাপারে কিছু বলার নেই। তো এটা আপনারা যদি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আর এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপেও আপনারা নক করতে পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।